যখন কোনো মানুষ আপনার ক্ষতি করে বা আপনার উপরে অত্যাচার করে বা আপনার সাথে শত্রুতা করে, এই অবস্থায় আপনি কি করবেন? এই অবস্থায় আপনি দুইটি পদক্ষেপ নিতে পারেন। এক, যিনি আপনার ক্ষতি করেছেন আপনি তার ক্ষতি করার চেষ্টা করবেন। আপনার উপরে অত্যাচার করেছে, আপনি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেন। আপনার সাথে শত্রুতা করছে, আপনিও শত্রুতা করার চেষ্টা করবেন। দুই নম্বর পদক্ষেপ হচ্ছে যে আপনি কিছুই করবেন না। এই দুইটির মধ্যে আপনি কোনটি গ্রহণ করবেন? আপনি আপনার দিক থেকে যে কোনো একটি গ্রহণ করতে পারেন। এক নম্বর অপশন গ্রহণ করতে পারেন অথবা আপনি দুই নম্বর অপশনও গ্রহণ করতে পারেন। কিন্তু আমার দিক থেকে আমি আপনাকে বলবো যে আপনি দুই নম্বর অপশন গ্রহণ করবেন। আপনি কি মনে করছেন যে দুই নম্বর অপশন গ্রহণ করা আপনার জন্য বোকামি? আপনি ছোট হয়ে যাবেন, মানুষ আপনার ক্ষতি করবে, আপনি কিছুই বলবেন না? না, বিষয়টি এরকম নয়। মানুষ শত্রুতা করে সমানে সমানে। যখন আপনি তার সাথে শত্রুতা করবেন বা আপনার ক্ষতি করেছে বলে আপনি তার ক্ষতি করার চেষ্টা করবেন, আপনার উপর অত্যাচার করেছে বলে আপনি প্রতিশোধ গ্রহণ করবেন, তখন এর জন্য আপনাকে সময় ব্যয় করতে হবে, আপনার এনার্জি ব্যয় করতে হবে, আপনার সম্পদ ব্যয় করতে হবে। এবং একটা সময় পরে আপনি হয়তোবা তার সমানে সমানে থেকে যাবেন, নতুবা তার চেয়ে সামাজিক প্রেক্ষাপটে নিচু অবস্থানে চলে আসবেন। কিন্তু আপনি যদি দুই নম্বর অপশন গ্রহণ করেন, তাহলে তার জন্য আপনার কোনো সময়, কোনো সম্পদ বা কোনো এনার্জি নষ্ট হচ্ছে না। তার জন্য আপনি যে সম্পদ, সময় এবং এনার্জি নষ্ট করতেন তা আপনার জীবন পরিবর্তনের জন্য ব্যয় করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনার অবশ্যই একটি নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে, যেই লক্ষ্যে আপনি এগিয়ে যাবেন, যেই লক্ষ্য লাভ করার জন্য, যেই লক্ষ্য অ্যাচিভ করার জন্য আপনি কাজ করবেন। যদি আপনার একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে, তাহলে সেখানে যে শ্রম ব্যয় করতেন, সময় ব্যয় করতেন, এনার্জি ব্যয় করতেন, অর্থ সম্পদ ব্যয় করতেন, তা আপনার নির্দিষ্ট লক্ষ্যের পিছনে ব্যয় করে আপনি জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। এবং একটা সময় পরে যিনি আপনার ক্ষতি করেছেন বা আপনার উপরে অত্যাচার করেছেন, তিনি কখনোই আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনি এত উঁচুতে উঠে যাবেন, তখন আপনাকে দেখে তার আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না। এই ক্ষেত্রে আপনার নিজের মধ্যে একটি জিদ থাকতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে এবং নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে। ধন্যবাদ।